আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
কোন দেশে যাওয়ার জন্য আসছেন?
সৌদি আরব।
সৌদি আরবে তো আপনি ফাইল জমা দিয়েছেন, আজকে আসছেন, আগামীকালকে আপনার ফিঙ্গার, সৌদি আরবের ফিঙ্গার।
জি। ফিঙ্গার, হ্যাঁ।
কি কাজে যাচ্ছেন?
General factory worker.
General factory worker. কত টাকা স্যালারি হবে বলছে?
ওখানে 1400 টাকা স্যালারি বলছে।
1400 রিয়াল স্যালারি, 8 ঘন্টা ডিউটি, থাকাটা ফ্রি, খাবার আপনার নিজের, ওভার টাইম করার সুযোগ আছে।
হ্যাঁ।
8 ঘন্টার যে ডিউটি, 8 ঘন্টার থেকে 9 ঘন্টা হতে পারে, ঠিক আছে?
হ্যাঁ। জি।
এরপরে যেটা হবে সেটা হচ্ছে আপনার ওভার টাইম, ঠিক আছে?
জি।
সো আপনি এর আগে ছিলেন হচ্ছে ভিয়েতনাম, আমাদের মাধ্যমে গিয়েছিলেন, ওইখান থেকে চলে আসছিলেন কেন?
ভিয়েতনাম। জি। ওখানে পরিস্থিতি ভালো নাই, কারণ চলে আসছি।
পরিস্থিতি ভালো না, সে কারণে চলে আসছেন। আইসে এখন আমাদের মাধ্যমে হচ্ছে আবার সৌদি আরব যেতে চাচ্ছেন বা যাচ্ছেন।
সৌদি আরব যাইতেছি।
ফাইল জমা দিচ্ছে, police clearance ready, medical fit হয়েছেন,
জি। ready. জি।
মেডিকেল করছেন, মেডিকেল আমাদের মাধ্যমেই করছেন।
জি। হ্যাঁ।
আচ্ছা, এই কথাগুলো কেন বলতেছে আপনারে? কারণ মুফা কিন্তু হওয়ার আগে মেডিকেল এবং পুলিশ ক্লিয়ারেন্স রেডি থাকা লাগে, অন্যথায় কিন্তু হয় না, ঠিক আছে?
জি।
সো অনেকে হয়তো বা ভাববে যে আপনার ভিডিও এর আগেও দেখছে, যে ভাই আপনি ভিয়েতনাম গিয়েছিলেন আমাদের মাধ্যমে, ওইখানের পরিস্থিতি খারাপ দেখে আপনি আবার দেশে চলে আসছেন, এমন আবার আমাদের মাধ্যমেই সৌদি আরবে যাচ্ছেন ফ্যাক্টরি জেনারেল ওয়ার্কার হিসেবে।
জি।
বিদেশ মানেই কষ্ট। আর আপনি যেহেতু ভিয়েতনাম গিয়ে কয়দিন ছিলেন? ভিয়েতনামে গিয়ে 3 মাস ছিলেন।
ভিয়েতনাম 3 মাস ছিলাম।
আপনার ভিসার মেয়াদ ছিল কয়দিন?
3 মাস ভিসা মেয়াদ শেষ হয়ে গেছে।
ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, তারপরে হচ্ছে যে আপনি দরা দিয়ে চলে আসছেন।
জি।
মানে যে কোনো কারণে হোক পরিস্থিতি ভালো ছিল না ভিয়েতনামের, খুব বেশি খারাপ, যার কারণে আপনি দেশে চলে আসছেন।
জি।
এখন যাচ্ছেন হচ্ছে আপনি ইয়াতে, ওই সৌদি আরবে।
সৌদি আরব।
আপনার সাথে কিন্তু অনেকেই ভিয়েতনাম গিয়েছে, তারাও কিন্তু 2 দিন একদিন থেকেও কিন্তু অনেকে চলে আসছে।
জি। জি।
পরিস্থিতি এতটাই খারাপ, সেই পরিস্থিতির ভিতরে আপনি 3 মাস কাজ করছেন, তার মানে আপনার ধৈর্য শক্তি আছে।
জি।
সো আপনি সৌদি আরবে যাচ্ছেন ভাই, যতই ফ্যাক্টরির কাজ হোক, যতই কার ওয়াশের কাজ হোক না কেন, প্রত্যেকটা কাজই হচ্ছে আপনাকে তারা নেবে কাজ করার জন্য।
জি।
বিদেশ সুখের জায়গা না, কষ্টের জায়গা।
কষ্টের জায়গা।
অবশ্যই সেই কষ্ট মাইনে কিন্তু আপনাকে কাজ করা লাগবে।
জি।
আমাদের দায়িত্ব কতটুকু, আমরা এখান থেকে আপনাকে সৌদি আরবে পাঠালাম, পাঠানোর পরে কাজ দিয়ে দিলাম, আপনি কাজ পাইছেন, কোম্পানির কাজ পাইছেন, কোম্পানির নামে ভিসা পাইছেন, সবকিছু একুরেট পাওয়ার পরে কিন্তু আমার আর কোনো দায়ভার নাই।
জি।
হ্যাঁ, দায়ভার তারপরেও আছে যদি আপনি কোনো প্রকার সমস্যায় পড়েন। যদি কোনো প্রকার সমস্যায় পড়েন, আমি চাইবো এখান থেকে আমি আপনাকে প্রবলেম সলভ করে দেওয়ার জন্য। বা দেশের যে এজেন্সি হোক না কেন, যে বলুক না কেন যে ওইখানে কোনো সমস্যা হলে আমি দেখে নিব, এটা সম্ভব না। কারণ আপনি আমার হাতে আছেন, আমি আপনাকে যেভাবে নাচাবো আপনাকে সেভাবে নাচতে হবে। যখন আমি আপনারা ছাইড়া দিলাম, অন্যজনের হাতে দিলাম, আমি তাহলে বলতে পারবো, কিন্তু সে যেটা করে সেটাই কিন্তু করবে।
সো কোম্পানিতে যাচ্ছেন, কোম্পানির ভিসায় দিচ্ছি, অবশ্যই এই ধরনের কোনো প্রবলেম হবে না। কিন্তু ভাই যদি প্রবলেম হয়, বাই চান্স কোনো প্রকার সমস্যা হয়, সেক্ষেত্রে হচ্ছে যে সমাধান আমরা করে দিব, বা সমস্যার সমাধান যদি আপনি না পান সেটা তো হইল না, অবশ্যই আমরা সমাধান দিয়ে দিব।
জি।
এছাড়া আপনার কোনো প্রশ্ন আছে? আর কোনো প্রশ্ন আছে বা কোনো কিছু?
জি না, আর কোনো প্রশ্ন নাই।
আপনার কোনো প্রশ্ন নেই?
জি না।
আপনার এমন হতে পারে যে আমি ভাই বানায় বানায় বলে দিতেছি বা কোনো কিছু, আপনার কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন, কোনো সমস্যা নেই।
না ভাই, বাড়ি বলতেছেন না।
ঠিক আছে, তো যান, আপনার জন্য শুভকামনা রইল। আগামীকালকে হচ্ছে আপনার ফিঙ্গার। আজকে আপনি আসছেন কোথা থেকে? আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা কুমিল্লা, কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা। এখানে আসছেন, এখন থাকবেন হচ্ছে আমাদের মাধ্যমে।
জি।
আগামীকালকে ফিঙ্গার দিয়ে তারপর হচ্ছে চলে যাবেন আবার বাড়িতে। পরবর্তীতে আপনার সাথে আবার দেখা হবে ভিসা হওয়ার পরে ইনশাআল্লাহ।
জি।
সেই পর্যন্ত ভালো থাকবেন ভাইয়া।